আপনারা শুনছেন যে গল্পের শেষ নেই, লেখিকা আঞ্জেলিকা ভট্টাচার্য, কণ্ঠে দেবপ্রিয়া বসু। প্রথম গল্প, আমি রাই কিশোরী। ভোররাতের দিকে মোবাইলের আওয়াজে ঘুম ভাঙল দীপালির। পাশে অঘোরে ঘুমোচ্ছে সুবিমল। ডেকে লাভ হবে না। এই সময় ফোন বাজলে কেমন একটা কু ডেকে ওঠে মনটা। দীপালি তাড়াতাড়ি ফোনটা ধরল। হ্যালো, কে বলছেন? আর কোনো শব্দ বের করতে পারল না। তার আগেই হাত থেকে মোবাইল খসে পড়েছে। মনে হচ্ছে পায়ের তলায় মাটি নেই, চিৎকার করার শক্তিটুকুও নেই। গোঙাতে গোঙাতে চেয়ারে বসে পড়েছে। ঘড়িতে 4টের অ্যালার্ম বাজছে। সুবিমল সেই আওয়াজ শুনেই উঠে পড়েছে। রোজ সকালে দুজনেই মর্নিং ওয়াক করতে যায়, কিন্তু এখন দীপালির অবস্থা দেখে অবাক হয়ে গিয়েছে। কি হয়েছে দীপালি? বুবাই, বুবাই। দীপালি আর কিচ্ছু বলতে পারল না। কি হয়েছে বুবাইয়ের? সুবিমল দীপালির কাঁধ ধরে ঝাঁকাল। বুবাই আর নেই। কথাটা বলে দীপালি চিৎকার করে কেঁদে উঠল। সুবিমল কাঁপছে। নেই নেই মানে কোথায়? নেই গো, বেঁচে নেই। দীপালি কেমন পাগলের মতো করছে। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না সুবিমল। না না, কেউ মজা করেছে। ওর হস্টেল থেকে ফোন করেছিল, আপনাদের ছেলে আত্মহত্যা করেছে, বেঁচে নেই। আমি আর শুনতে পারিনি। সুবিমল বুঝতে পারছে না কি করা উচিত এই মুহূর্তে। বুকের বাঁদিকটা চিন চিন করে ব্যথা করছে। আগে একবার মাইল্ড অ্যাটাক হয়ে গিয়েছে। জিভের তলা একটা সরবেটেড রাখল। ঘড়ির দিকে তাকাল। 4:10। গরমের দিন, আকাশে আর কিছুক্ষণের মধ্যেই আলো ফুটবে। দুর্গাপুর থেকে কলকাতা বাই রোড 3 ঘন্টার বেশি লাগবে না। এখন বেরোলে রাস্তা ফাঁকাই পাবে।
বুবাইয়ের হস্টেলে একটা ফোন করল, তারপর নিজের ছোট ভাইকে ফোন করল একটা গাড়ি নিয়ে আসার জন্য। সঙ্গে বুবাইয়ের খবরটাও জানাল। শ্যামল সুবিমলের ছোট ভাই, স্ত্রী সাথীকে নিয়ে কিছুক্ষণের মধ্যেই চলে এসেছে। দীপালি এখন বুবাইয়ের ছবিটা বুকে আগলে বসে আছে। শ্যামলের বউ সাথী জড়িয়ে ধরল, দিদিভাই, দিদিভাই তুমি শক্ত হও, দাদাভাই নইলে যাবে কি করে? সুবিমলরা দরজার দিকে এগোলে দীপালি পথ আগলে দাঁড়ায়। আমার ছেলেকে আমি নিয়ে আসব, আমি ওকে হস্টেলে রেখে এসেছিলাম, বলেছিলাম ভালো করে থাকিস, আমি ছুটিতে এসে নিয়ে যাব। শ্যামল এগিয়ে এলো। বৌদি তুমি দেখতে পারবে না, এতক্ষণে নিশ্চয়ই পুলিশ বডি নিয়ে চলে গেছে, পেতে তো একটু দেরি হবে, তুমি ঘরে থাকো, আমরা ওকে নিয়ে আসবো তো। না না না, পারবো শ্যামল, আমি পারবো, আমি ওর জন্য ওখানে বসেই অপেক্ষা করব। শেষবার যখন শীতের ছুটিতে এসেছিল আর ফিরে যেতে চাইনি। আমি বলেছিলাম মেয়েদের মতো ন্যাকামি করিস না তো, তুই কি মেয়ে যে 22 বছর হয়েছে আর বিয়ে দিয়ে দেবো? তুই ম্যানেজমেন্ট পাশ কর, তোকে বিদেশে পড়তে পাঠাবো। আমার বুবাই বলেছিল, মা আমি তোমার মেয়ে হলেই ভালো ছিল, বেশ বিয়ে করে সংসার করতাম তোমার মতো। বলতে বলতে দীপালি মুখে আঁচল চাপা দিয়ে কেঁদে উঠল। গাড়ি হাইওয়ে দিয়ে দ্রুত বেগে ছুটছে। ভোরের রাস্তা অনেকটা ফাঁকা। সুবিমল দীপালির হাতটা চেপে ধরে আছে। দীপালি জানে সুবিমল ছেলেকে কতটা ভালোবাসে। মনের মধ্যে ঠিক কতটা ঝড় বয়ে যাচ্ছে। ছেলের জ্বর হলে সারা রাত সুবিমলই জলপট্টি।
Sample complete. Ready to continue?